আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। নিজের পড়াকে সুন্দরভাবে আয়ত্ত করার প্রস্তুতি নেয় আমার অভিনন্দন গ্রহণ করো। কোয়ান্টাম মেথড অনুসারে জ্ঞান অর্জনে তোমার প্রয়াসের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক তোমার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা ভাবতে বলবো তুমি শুধু তাই ভাববে, যা করতে বলবো তুমি শুধু তাই করবে। তাহলেই তুমি পৌঁছে যাবে ধ্যানের গভীর স্তরে। আর তখন প্রকৃতির সকল নিয়ম ও প্রক্রিয়া তোমার মেধার বিকাশে সক্রিয় হয়ে উঠবে। তাই সুন্দরভাবে আত্মনিমগ্ন হয়ে তুমি সহজেই তোমার পড়া আয়ত্ত করতে পারবে। তোমার প্রস্তুতি শেষ হলে এসো এবার আমরা পুরোপুরি কোয়ান্টাম চেতনা বলয়ে প্রবেশ করি। তুমি প্রস্তুত হয়েছ? এবার হালকাভাবে চোখ বন্ধ করো, লম্বা দম নাও, নাক দিয়ে দম নাও, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ো। দম নেবে পেটে, দম নেয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নাও। দম নিতে নিতে ভাবো প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবো শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবো প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবো শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবো প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। দম ছাড়তে ছাড়তে ভাবো শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবো প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবো শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবো প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করে তোমাকে সজীব ও প্রাণবন্ত করে তুলছে। আর দম সাথে সাথে ভাবো শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দাও। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়েই দম ছাড়ো।
তোমার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে, বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ো। দম নেওয়ার চেয়ে ছাড়ার সময় একটু বেশি নাও। ধীরে ধীরে দম নাও, ধীরে ধীরে দম ছাড়ো, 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 ধীরে ধীরে দম নাও, ধীরে ধীরে দম ছাড়ো। এবার দম স্বাভাবিক হতে দাও। তুমি এখন শুধু দম খেয়াল করো। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। তোমার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দাও। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, তুমি শুধু দম খেয়াল করো। অনুভব করো তোমার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করো শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো তোমার শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। শিথিলায়নের গভীর স্তরে পৌঁছে গেছে তুমি। তোমার শরীর বলতে এখন আর কিছুই নেই। তোমার বলতে রয়েছে শুধু তোমার চেতনা, তোমার মন। তুমি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছ তুমি। তোমার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে তুমি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছ। এই স্টেশনে তোমার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম।
এবার মনে মনে আমার সাথে বলো, আলফা স্টেশন থেকে আমি আরো গভীরে মনের বাড়িতে যাচ্ছি। আমি যতক্ষণ সেখানে থাকব ততক্ষণ বাইরের যে কোনো শব্দে আমার মনোযোগ আরো গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি মুহূর্তে নিজে নিজেই পূর্ণ জাগ্রত অবস্থায় চলে আসব এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। তুমি এখন মনের বাড়িতে যাচ্ছ। আমি উনিশ থেকে শূন্য গণনা করব, তুমি পৌঁছে যাবে মনের বাড়িতে। উনিশ, অবলোকন করো, শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে তোমার উপর। আলোয় তুমি অবগাহন করছো। আলোর এক সুন্দর পথে তুমি যাচ্ছ মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে গভীর থেকে গভীরে যাচ্ছ তুমি। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। তুমি পৌঁছে গেছো মনের বাড়িতে। মনের বাড়ি হচ্ছে তোমার স্বর্গ। তোমার প্রিয় পরিবেশ দিয়ে এ বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র তোমার সকল অস্থিরতা, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র তুমিও নিশ্চিত প্রশান্তি অনুভব করো। তুমি এখন মনের বাড়ির আঙিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখো। ফুলের সুবাস নাও, পাতার রং দেখো, পাখির কলতান শোনো, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শোনো, দূর দিগন্তে তাকাও। মনের বাড়ির আশেপাশের সবকিছু ভালোভাবে দেখো।
আরাম করে বসো। মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে তোমার যে কোনো অটোসাজেশন মস্তিষ্ক সহজেই গ্রহণ করে। তাই মনে মনে বলো, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করি আরাম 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 বলবো, তখনই আমার দেহ মনের সকল অপ্রয়োজনীয় তৎপরতা বন্ধ হয়ে যাবে এবং আমি পরিপূর্ণ শিথিল হয়ে যাব। যখন এরপর উনিশ থেকে শূন্য গণনা করব, তখনই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলো, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয় ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক কাজ ও চিন্তা দিয়েই তা অর্জন করছি। আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে। আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তুমি এখন মনের বাড়ির দরবার কক্ষে অবস্থান করছো। এবার নিজের মস্তিষ্ককে অবলোকন করো। তোমার দেহের সবচেয়ে জটিল, রহস্যময় ও গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এই মস্তিষ্ক। তোমার সকল চিন্তা ও সচেতনতার কেন্দ্র হচ্ছে মস্তিষ্ক। তোমার সকল উদ্ভাবনী দক্ষতার উৎস হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্কের এই দক্ষতার কারণে মানুষ দৈহিকভাবে তার চেয়ে বহুগুণ শক্তিশালী প্রতিপক্ষকে পরাভূত করে প্রাণীকুলের মাঝে নিজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত করেছে। বিজ্ঞান, প্রযুক্তি ও সভ্যতার যা কিছু দেখছ তাই মস্তিষ্কের ফসল।
এবার মস্তিষ্কের বিভিন্ন কোষগুলোকে সুন্দর সুন্দর ফুল হিসেবে কল্পনা করো। দেখো, বেগুনি, নীল, লাল, সাদা, হলুদ, কমলা, নানা রকম ফুল। অবলোকন করো, ফুলগুলো সব অগোছালো পড়ে আছে। এবার এই ফুলগুলো দিয়ে সুন্দর একটি মালা বা তোড়া গাঁথো। সোনালি সুতো দিয়ে একটার পর একটা জোড়া লাগিয়ে সুন্দর মালা বা তোড়া তৈরি করো। কল্পনা করো, ফুলদানিতে ফুল যেভাবে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়, ঠিক একইভাবে তোমার মস্তিষ্কের কোষগুলো স্তরে স্তরে অপূর্ব সুন্দরভাবে সজ্জিত হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, তুমি জানো মানব মস্তিষ্ক এক বিস্ময়কর জৈব কম্পিউটার। যে কোনো সুপার কম্পিউটারের চেয়ে এটি কমপক্ষে দশ লক্ষ গুণ বেশি শক্তিশালী। কম্পিউটারের দামের অনুপাতে তোমার মস্তিষ্কের দাম কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকা। আর তুমি জানো যে বিশ্বের ছয় শত কোটি মানুষের মধ্যে তুমি অনন্য। তোমার মতো দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। তোমার মস্তিষ্ক তাই অনন্য। এবার অনুভব করো, পরম করুণাময়ের রহমত তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মস্তিষ্ক চমৎকার সতেজ, তীক্ষ্ণ, প্রাণবন্ত ও মেধাদীপ্ত হয়ে উঠছে।
অবলোকন করো, প্রতিটি কোষ সতেজ হয়ে উঠেছে, প্রতিটি নিউরন প্রাণবন্ত হয়ে উঠেছে। ফলে তোমার স্মৃতিশক্তি বাড়ছে, বোঝার শক্তি বাড়ছে। যে কোনো পড়া তুমি এখন সহজে বুঝতে পারবে, সহজে মনে রাখতে পারবে, সহজে বলতে পারবে এবং সুন্দর করে লিখতে পারবে। এবার মনে মনে বলো, আমি মেধাবী, আমার মস্তিষ্ক খুব ভালোভাবে কাজ করছে। আমি এখন আগের চেয়ে অনেক সহজে বুঝতে পারছি, মনে রাখতে পারছি, বলতে পারছি ও লিখতে পারছি। অনুভব করো, বিশাল সম্ভাবনাময় তোমার মস্তিষ্ক এখন থেকে সব সময় তোমার পাশে থেকে তোমাকে বন্ধুর মতো সহযোগিতা করবে। নতুন এই বন্ধুত্বকে জীবনের এক নতুন সত্য হিসেবে গ্রহণ করো। অনুভব করো, তোমার মাথা এখন খুব হালকা, খুব ফুরফুরে, খুব ভালো লাগছে তোমার। প্রতিটি পড়া এখন থেকে খুব মজার মনে হবে, সহজে মনে রাখতে পারবে, সহজে বুঝতে পারবে, সহজে বলতে পারবে, সহজে লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তুমি জানো মনের বাড়িতে প্রতিটি অক্ষর শক্তিতে পরিণত হয়। এবার মনে মনে বলো, ভবিষ্যতে নিজের বা মানবতার যে কোনো প্রয়োজন বা সংকট মোকাবিলায় আমি মনে মনে বা আওয়াজ করে কণ্ঠস্পন্দন সঞ্চালন করব।
মনে মনে উচ্চারণ করো অথবা কোয়ান্টা সংকেত প্রদান করব। বাস্তবে দুহাতে কোয়ান্টা সংকেত প্রদান করো। কোয়ান্টা স্পন্দন সঞ্চার বা সংকেতের সাথে সাথে আমি মহাচেতনার সাথে একাত্ম হব। সাথে সাথে আমি নিজের ও মানবতার কল্যাণে আমার মনোদৈহিক ক্ষমতা পুরোপুরি ব্যবহার করব এবং সে অবস্থার প্রেক্ষিতে মুহূর্তে সঠিক ও সর্বোত্তম সিদ্ধান্ত নিয়ে অনায়াসে পরিস্থিতিকে সফলভাবে মোকাবেলা করব। এই কোয়ান্টা স্পন্দন বা সংকেত দ্বারা নিজের ক্ষুধা, রাগ বা ক্রোধকে অনায়াসে দমন করব। দ্রুত পড়ার জন্যে বা ক্লাসের পড়া মনে রাখার জন্যে আমি কোয়ান্টা সংকেত সহ যাই পড়ব, প্রয়োজনের সময় তা হুবহু মনে করব। কোয়ান্টা সংকেত সহ আমি যাই পড়ব, পরীক্ষা হলে বা ভাইবা বোর্ডের সামনে তা পুরোপুরি সুন্দর ও আকর্ষণীয়ভাবে লিখতে বা বলতে পারব। চেতনার এই স্তরে কোয়ান্টা স্পন্দন সংকেতের অনুভূতি পুরোপুরি দৃঢ়মূল হয়ে রইল। নিজের ও মানবতার কল্যাণে যখনই তুমি চাইবে তখনই সফলভাবে এ সংকেত প্রয়োগ করতে পারবে। এবার মনে মনে প্রত্যয়ন করো, যখন আমি পড়ব তখন প্রশান্ত, সজাগ ও মনোযোগী থাকব। যা পড়ব তা পুরোপুরি আত্মস্থ করার জন্য প্রস্তুত থাকব। প্রতিদিন আমার পড়া দ্রুত থেকে দ্রুততর হতে থাকবে। আমি যা পড়ব তা বুঝব ও মনে রাখব। আমার মনও তা যে কোনো সময় পুনরায় মনে করতে পারবে। আমি প্রতিটি লাইন, প্রতিটি প্যারাগ্রাফ এবং প্রতিটি পৃষ্ঠা ছবি তোলার মতো মুহূর্তে পড়ব, কারণ আমার মন মুহূর্তে প্রতিটি অনুভূতি, ছবি ধারণ করতে পারে। আমি যা পড়ি তা পুরোপুরি মনে রাখাই আমার মনের ধর্ম। প্রিয় শিক্ষার্থী, তোমার স্মৃতি ও মনোযোগ ক্ষমতা এখন সহজাত স্বতঃস্ফূর্ততায় কাজ করছে। এবার তুমি এক এক করে স্মরণ করো তোমার প্রয়োজনীয় প্রতিটি পড়া। যে বইয়ের যে যে অধ্যায় পড়েছে তা এক এক করে স্মরণ করো। ধীরে ধীরে সময় নিয়ে স্মরণ করো। মনের বাড়িতে বসে প্রতিটি বিষয় প্রয়োজনে এক এক করে লেখো। পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকলে এক এক করে প্রশ্নগুলো সাজাও।
এবার মনে মনে আমার সাথে বলো, পরীক্ষা চলাকালে আমি বেশ প্রশান্ত সজাগ থাকব। প্রশান্ত মনে আত্মপ্রত্যয়ের সাথে প্রতিটি প্রশ্নের দ্রুত সঠিক জবাব লিখব বা বলবো। আমি যা পড়েছি তা পরীক্ষার হলে বসে অনায়াসে মনে পড়ব। আমি যা পড়েছি তার প্রতিটি অক্ষর প্রয়োজনে আপনা আপনি মনে চলে আসবে। পরীক্ষার সময় আমি অনায়াসে আমার মেধার চমৎকার প্রয়োগ করব। এবার সময় নিয়ে এক এক করে উত্তর লিখে যাও।
প্রতিটি বিষয় স্মরণ করা বা লেখা শেষ হলে তুমি নিজে নিজেই শূন্য থেকে সাত গণনা করে পূর্ণ জাগ্রত অবস্থায় চলে আসবে। ধ্যানের স্তর থেকে যখন আবার স্বাভাবিক জাগ্রত অবস্থায় ফিরে আসবে, তখন এক গভীর তৃপ্তিদায়ক ঘুমের পর তুমি যেমন সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠো, তোমার দেহের প্রতিটি কোষ ঠিক তেমনি প্রাণচঞ্চল উৎফুল্ল হয়ে উঠবে। প্রিয় শিক্ষার্থী, তুমি জানো জ্ঞান অর্জন ও নিজেকে অনন্য মানুষ হিসেবে গড়ার প্রতিটি পদক্ষেপ হচ্ছে ইবাদত। ছাত্র জীবনের এই ইবাদতের প্রতিটি পর্যায়ে আমাদের দোয়া সবসময় তোমার সাথে থাকবে। প্রশান্তি, সুস্বাস্থ্য ও সাফল্যে ভরে উঠুক তোমার জীবন। তুমি এখন তোমার পড়ার ভুবনে নিমগ্ন হও।